মাসখানেক আগে মানব জমিনের সম্পাদক, আমার মনে হয় সাংবাদিকদের মধ্যে আমার সবচেয়ে কাছে যারা, তার মধ্যে একজন হলো জনাব মতিউর রহমান চৌধুরী এক, আরেকজন হলো নিউ এজের সম্পাদক নুরুল কবির, সবচেয়ে কাছে, মানে পারিবারিক আমাদের বন্ধুত্ব। উনি আমাকে জানালেন এখন আমাকে দেশ ছাড়তে হবে, না হয় জেলখানায় যেতে হবে। থ্রেট হয়েছে যে চব্বিশ ঘন্টার মধ্যে দেশ না ছাড়লে আপনাকে জেলখানায় যেতে হবে, কোনটা করবেন সিদ্ধান্ত আপনার। আমি বললাম অনলাইনের যুগ, জেলে গেলে আপনি মোবাইল হাতে পাবেন না, পৃথিবীর যে প্রান্তেই থাকেন আপনার হাতে ইলেকট্রনিক্স মিডিয়া থাকবে। একটু চেষ্টা করে দেখেন দূরে থেকে হলেও সত্য কথা বলার জন্য মানব জমিনকে রক্ষা করতে পারেন কিনা। যে কারণে উনাকে দেশান্তরী থাকতে হয়েছে। আমিও শেখ হাসিনার আমলে দেশান্তরী ছিলাম আমেরিকাতে অনেক দিন। এখানে এসে কথা বললে আমার যে ও আমার আসলে আমার নাতি, আমার ভাগ্নির দিকের নাতি আশরাফুল, আমরা এক পরিবারেরই সদস্য। ওর সাহসিকতা দেখলে আমি অবাক হই। He is a self made man. Ashraful নিজেই নিজেকে সৃষ্টি করেছে। খুব একটা অকওয়ার্ড পারিবারিক সিচুয়েশন থেকে সে এসেছে। আমি এত গর্বিত ওর জন্য যে জ্ঞানের আলোকবর্তিকা হাতে নিয়ে কিশোরগঞ্জের শহরের মতো শহরে ঘুরে বেড়াচ্ছে, নিজেকে পরিচিত করতে পারছে এবং নিজের অবদান দেশে রাখতে পারছে। সেই কারণে আশরাফুলকে আমি ধন্যবাদ জানাই। যদিও আমি ওকে আশরাফুল কোনদিন ডাকি না, আমি ডাকি শাহাবুল, কিন্তু আমি আদর করে ডাকি। আমি একটা কথা বলবো, পত্রিকা হইল যখন সব ডুবে যায় একটা রাষ্ট্রে, প্রেসিডেন্ট থাকে না, প্রধানমন্ত্রী থাকে না, পার্লামেন্ট থাকে না, কিছুই থাকে না। এটাকে বলা হয় ফোর্থ স্টেট, ফোর্থ স্টেট, চতুর্থ। এক্সিকিউটিভ, জুডিশিয়ারি, পার্লামেন্ট বাদ দিলে তার নাম হলো সংবাদপত্র, সেটা থাকে। গত পনেরো বছরে আমাদের সবকিছু শেষ করে দেওয়া হয়েছে। জানলাম না, বুঝলাম না, বুঝতেও চাই না, বুঝতে পারিও না, শেখ হাসিনা এত সর্বনাশ এই দেশের কেন করল? গত পনেরো বছরে সব ডুবাইছে। পত্রিকার কণ্ঠরোধ করছে, পত্রিকাওয়ালাদেরকে জেলখানায় নিছে, আবার যারা তার মুসাহেবি করছে তাদেরকে কোটি কোটি, শত কোটি, হাজার কোটি টাকার মালিক বানাইছে। আমি দেখি স্বামী স্ত্রী দুইজন জেলে গেছে, নামটা নাই বা বললাম, তাদের এক হাজার আট কোটি টাকা ব্যাংকে আছে। আবার দেখলাম জেলখানা থেকে মেয়েটা কেঁদে কেঁদে বলছে কোর্টে এসে, যদি আমাদেরকে মাফ করে দেওয়া হয় সব টাকা দিয়ে দেব। এই যে একদিকে পত্রিকার আসল লোকজনকে অত্যাচার করা আর মুসাহেবদেরকে ধনে ধান্যে পুষ্পে ভরে দেওয়া, এই যে নীতিহীনতার রাজনীতি এবং পত্রিকার উপরে যে নীতিহীন যে নীতিহীনতা চাপিয়ে দেওয়া, তার থেকে মানব জমিন আমাদের মুখ রক্ষা করেছে। শ্রেষ্ঠ দুইটা পত্রিকা কোনোদিন আপোষ করে নাই, বাংলায় মানব জমিন, ইংরেজিতে নিউ এজ, কোনোদিন আপোষ করে নাই। অন্যায়কে অন্যায় বলেছে, ন্যায়কে ন্যায় বলেছে, ভালোকে ভালো বলেছে, মন্দকে মন্দ বলেছে। কাজে মানব জমিন চিরন্তন হোক। বাংলাদেশ যতদিন আছে মতিভাই থাকবে না, আমরা থাকবো না, মানব জমিন থাকুক এবং এটা যুগ যুগান্তরে মানুষকে আলোর পথ দেখা। আজকে মানব জমিনের সাতাইশতম জন্মদিবস উপলক্ষে আমি মানব জমিনের সম্পাদক জনাব মতিউর রহমান চৌধুরী, আমার বন্ধু, আমার ভাই, উনি দীর্ঘায়ু হোক। এখানকার যে আছে আশরাফুল, সুস্বাস্থ্যের অধিকারী হোক, সে আরো নিজেকে যোগ্য করে এই দেশের সংবাদ জগতে উজ্জ্বল হোক, আমি সেই দোয়া করছি। এবং এই দেশে যাতে আর পত্রিকার কোনোদিন কালো দিন না আসে, কালো অধ্যায় না আসে, আমি বিশ্বাস করি সেই দিকে দেশ যাবে। এটাই আমার কথা। আমি সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। খোদা হাফেজ।